আধুনিক ভারতের ইতিহাসের আজকের ক্লাসে আমরা ব্রিটিশ ভারতে মুদ্রণ শিল্পের বিকাশ সম্পর্কে বিশেষ একটা টপিক আলোচনা করব। এর দুটো ক্লাসে ভাগ করে ক্লাস নেব। প্রথম ক্লাসে অর্থাৎ আজকের ক্লাসে মুদ্রা সংক্রান্ত যে বা মুদ্রণ যে একটা প্রেস বা একটা যে সংবাদপত্র যে পাবলিশ হবে বা তার বিষয়বস্তু কি, তাকে কণ্ঠরোধ করার যে চেষ্টা বা বিভিন্ন প্রেস সংক্রান্ত বা মুদ্রণ শিল্প সংক্রান্ত যে আইন বিভিন্ন সময়ে পাস হয়েছিল সেইগুলো কিন্তু পরপর ডিসকাস করে নেব। আজকের টপিক হেডিং করে নাও, মুদ্রণ শিল্প। এবার মুদ্রণ শিল্পের উপর একটা সাব হেডিং করো, বিভিন্ন আইনসমূহ। ওকে, এই বিভিন্ন আইনসমূহ কোন কত সালে কোন ভাইসরয় বা কোন গভর্নর জেনারেলের সময় প্রকাশিত হয়, এটাই আমাদের আলোচ্য টপিক। আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় ক্লাসে আলোচনা করব যে এই আইন এর বলে কোন কোন সংবাদপত্র পত্রিকা মানে প্রকাশিত হওয়া বন্ধ হয়েছিল বা কোন কোন প্রকাশিত হতো, তাদের সম্পাদক কে ছিল, তাদের প্রকাশকাল কবে ছিল, এইগুলো কিন্তু আমাদের দ্বিতীয় ক্লাসের টপিক হবে। তাহলে প্রথম ক্লাসে আমরা মুদ্রণ শিল্পের সংক্রান্ত বিভিন্ন আইন নিয়ে আলোচনা করব। তাহলে আইনের মধ্যে প্রথম যে আইন আমাদের জানতে হবে, 1 নম্বর লিখে নাও, Censorship of Press Act. Note down করো, Censorship of Press Act. Okay, Censorship of Press Act, note down করো, সেন্সরশিপ অফ প্রেস অ্যাক্ট। এটা কত সালে প্রকাশ হয়? নোট ডাউন করে নেবে, এটা প্রকাশ হয় 1799 সাল। দেখো, ইতিহাস যখনই আমরা পড়ব, প্রতিটা ইতিহাসের কোনো আইন বলো বা কোনো ধারা বলো, সেখানে সাল গুরুত্বপূর্ণ। সালের সঙ্গেই মনে করতে হবে ওই সালে গভর্নর বা গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া বা ভাইসরয় কে ছিল। ওই সময় ভাইসরয় ছিল, নোট ডাউন করে নাও, লর্ড ওয়েলেসলি। তাহলে কোশ্চেন আসবে কীরকম ভাবে, আমি এমসিকিউ ক্লাসও আলোচনা করব, সেখানে কীরকম ভাবে কোশ্চেন থাকে যে নিচের কোন মুদ্রণ শিল্প সম্পর্কিত আইনটি লর্ড ওয়েলেসলি কর্তৃক প্রকাশিত বা ওয়েলেসলি কর্তৃক প্রবর্তিত, বা এরকম কোশ্চেন আসতে পারে। সেন্সরশিপ অফ প্রেস অ্যাক্ট নিচের কোন ভাইসরয় বা গভর্নর জেনারেল প্রবর্তন করেন? ঠিক আছে, এখানে যেটা নেক্সট টপিক আমাদের জানার ব্যাপার, যে এই অ্যাক্টে রয়েছেটা কি, অ্যাক্টের বিষয়বস্তু কি। দেখো, যেটুকু বিষয়বস্তু জানার প্রয়োজন সেটা কিন্তু আমরা করে নেবো। এই আইনটা কেন প্রণয়ন করা হয় বা কিসের প্রেক্ষাপটে প্রণয়ন করা হয়, লিখে রাখো, ফ্রান্সের ভারত আক্রমণ। ওকে, ফ্রান্সের ভারত আক্রমণ, অর্থাৎ আমরা জানি যে যখন মোগলরা শাসন করছে এবং দক্ষিণ ভারতে বিভিন্ন রাজারা স্বাধীনভাবে ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা শাসন করছে, তখন ইউরোপিয়ানরা একসঙ্গে ছটা জনগোষ্ঠী, ইউরোপিয়ান জনগোষ্ঠী ভারতে প্রবেশ করে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল পর্তুগিজ, ফরাসি, ডেনমার্ক, ওলন্দাজ আর হচ্ছে ইংরেজ। শেষ পর্যন্ত শক্তি হিসাবে থেকেছিল কারা? শক্তিশালী থেকেছিল ইংরেজ এবং ফরাসিরা। তাহলে এদের মধ্যে বারবার একটা যুদ্ধ বিদ্রোহ চলতেই থাকতো। তো সেই ক্ষেত্রে এই আইন কিন্তু প্রণয়ন করা হয়েছিল। হচ্ছে এই আইনের বিষয়বস্তু কি? এই আইনের বিষয়বস্তু যেটা ছিল, ভালো করে শুনে নাও, যে সরকার অনুমোদন ব্যতীত সংবাদপত্র প্রকাশনা নিষিদ্ধকরণ। ঠিক আছে, লিখে নাও, সরকারি অনুমোদন ব্যতীত, সরকারি অনুমোদন ব্যতীত, সরকারি অনুমোদন ব্যতীত সংবাদপত্র প্রকাশনায় নিষেধাজ্ঞা, সংবাদপত্র প্রকাশনায় নিষেধাজ্ঞা। একদম সুন্দর করে নোট ডাউন করো, ভালো করে পড়বে, খুব ইম্পর্টেন্ট কিন্তু নিষেধাজ্ঞা হচ্ছে। এবার আরেকটা পয়েন্ট, এটা WBCS এর কোশ্চেন, দেখো খুব একটা পরীক্ষায় পড়বে না। এই যে সেন্সরশিপ অফ প্রেস অ্যাক্ট, এটা চালু করছে ওয়েলেসলি, কে এসে এইটাকে অনেকটা শিথিল করে দেয় এই আইনটাকে? নোট ডাউন করে নাও, এক্সট্রা পয়েন্ট বলে রাখছি, WBCS এ এসছিল, লিখে নাও লর্ড উইলিয়াম হেস্টিংস, লিখে নাও লর্ড হেস্টিংস, লর্ড হেস্টিংস এই আইনকে শিথিল করে। ওকে, এই আইনকে শিথিল করে। যেটুকু পয়েন্ট আমি বলছি সেইটুকুই করো, সেইটুকুই করো, দেখবে অনেক পরীক্ষার জন্য অনেক টপিকগুলো পরপর পরপর রেডি হয়ে যাবে। হচ্ছে নেক্সট আমরা যে অ্যাক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, নোট ডাউন করো, অ্যাডামস রেগুলেশন। ওকে, যেটাকে আমরা লাইসেন্সিং অ্যাক্টও বলি। 2 নম্বর নোট ডাউন করো যে অ্যাডামস রেগুলেশন, নোট ডাউন করো অ্যাডামস রেগুলেশন, অ্যাডামস রেগুলেশন। ওকে, যেটাকে আরেকটা বিশেষ নামে আমাদের জানা প্রয়োজন, যে licensing regulation act, licensing regulating act, licensing regulating act.
লাইসেন্সিং রেগুলেটিং অ্যাক্ট কত সালে? কারো কোনো আইডিয়া আছে? জুই বলতে পারবে বলে মনে হয়, বলা যাবে কত সাল? নোট ডাউন করো, 1823, 1823 সাল। ওকে, এই এর প্রবক্তাকে বা কে প্রবর্তন করেছিল? প্রবক্তা কথাটা ঠিক শোনায় না, কে প্রবর্তন করেছিল? যেহেতু অ্যাডামস রেগুলেশন বলা হচ্ছে, অর্থাৎ অ্যাডামের দ্বারা, যেমন অ্যাডামস অ্যাপোস্ট্রফি এস, তাহলে এখানে কে? John Adam, John Adam. Okay, John Adam কর্তৃক প্রবর্তিত। ওকে, ভালো করে শোনো, এই যে অ্যাক্ট, এটা মনে রাখো, এটা প্রথম এই অ্যাক্ট দ্বারা এদের টার্গেটটা কারা ছিল? এদের টার্গেট ছিল যেগুলো ইংলিশ নয়, দেশীয় ভাষায় প্রকাশিত হওয়া সংবাদপত্র। এদের নজর ছিল এটাই। লিখে রাখো, এদের প্রধান লক্ষ্য ছিল দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্র, দেশীয় ভাষায় প্রকাশিত, দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্র। ওকে, লিখে রাখো, সংবাদপত্রের ওপর বাধা আরোপ। ওকে, নোট ডাউন করে নাও, শুধুমাত্র দেশীয় ভাষা। যা এখানে কি করা হয়, লাইসেন্সের ব্যাপারটা কি আসছে, যে সংবাদপত্র প্রকাশ মানে প্রকাশনার ঠিক পূর্বে প্রত্যেকটা মুদ্রক ও প্রকাশকের লাইসেন্স গ্রহণ বাধ্যতামূলক। ঠিক আছে, এই লাইসেন্স গ্রহণ যদি না করে সেই সংবাদপত্র প্রকাশনা বন্ধ হবে। এর পরিপ্রেক্ষিতে একটা বিশেষ ঘটনা ঘটে। রাজা রামমোহন রায়ের নাম আমরা প্রত্যেকে জানি। রাজা রামমোহন রায়ের মিরাত উল আকবর একটা পত্রিকা ছিল, এর প্রকাশনা কিন্তু বন্ধ হয়ে যায়। লিখে রাখো, মিরাত উল আকবর, মিরাত উল আকবর, এটা হচ্ছে এর প্রকাশক কে ছিল? প্রকাশক ছিল রাজা রামমোহন রায়। নোট ডাউন করে আমি লিখছি না। মিরাত উল আকবর এর প্রকাশনা বন্ধ হয়ে যায় এই লাইসেন্সিং অ্যাক্টের ঝামেলায়, কারণ উনি মুদ্রণের পূর্বে লাইসেন্স নিতে চাননি বা নেওয়াটাকে উনি অসম্মানজনক মনে করেছিলেন যে আমি প্রকাশ করব, আমার ব্যাপার, আমি কেন লাইসেন্স নেব ইংরেজদের কাছ থেকে। তো এই প্রকাশনা কিন্তু বন্ধ করে দেয়, এই পত্রিকাটার প্রকাশনা বন্ধ হয়ে যায়। হচ্ছে লেখা হয়েছে? লেখা হলে বলবে, খুব তাড়াতাড়ি লেখো, লেখা হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে নাও। চলো, 3 নম্বর অ্যাক্ট, 3 নম্বর অ্যাক্ট নোট ডাউন করো, প্রেস অ্যাক্ট। এই প্রেস অ্যাক্ট খুব গুরুত্বপূর্ণ, প্রেস অ্যাক্ট। তাহলে কি কি অ্যাক্ট পড়েছিলাম প্রথমে? সেন্সারশিপ, রেগুলেশন, তারপর হচ্ছে প্রেস অ্যাক্ট। ছোট ছোট নামগুলো মনে রাখলেও চলবে। যদি তোমার হচ্ছে সেন্সারশিপ অফ প্রেস অ্যাক্ট অতটা মনে রাখতে সমস্যা মনে হয়, শুধু সেন্সারশিপ মনে রাখো, তারপর একটা অ্যাডামস মনে রাখো, এরকম মনে রাখলেও চলবে। তাহলে এই প্রেস অ্যাক্ট কত সাল, কে বলবে? কেউ জানো, আইডিয়া আছে?
1799।
প্রেস অ্যাক্ট 1835 সাল, 1835 সাল। এই প্রেস অ্যাক্ট কে প্রকাশ করছে, কার সময় প্রকাশিত হয়? লিখে রাখো, লর্ড চার্লস মেটক্যাফে।
ওকে, চার্লস মেটক্যাফে। এখনো পর্যন্ত যারা হিস্ট্রি টপিক আপডেট করনি, আমি প্লে লিস্ট শেয়ার তাদেরকে করে দেবো, তোমরা কিন্তু নিজেরা নিজেদের দায়িত্বে রেডি করো এটা, বুঝতে পারলে? পেন্ডিং ফেলে রেখো না। চার্লস মেটক্যাফে, এই এখানে কি বলা হয় ভালো করে শোনো। এখানে এটা কিন্তু অনেকে পজিটিভভাবে নিতে পারে, অনেকে ভালোভাবে নিতে পারে। মানে বেশিরভাগ ভারতীয় ব্যক্তিরা বা ভারতীয় নেতা তখন বলবো না, নেতার ব্যাপারটা আসেনি, ভারতীয় যারা বুদ্ধিজীবী সম্প্রদায় তারা কিন্তু এই প্রেস অ্যাক্টকে সাধুবাদ জানায়। কারণ এই অ্যাক্টটা প্রকাশ করা হয়েছিল এই কারণেই যাতে অ্যাডামস রেগুলেটিং অ্যাক্টকে সমস্ত বাধা নিষেধ প্রত্যাহার করে নেওয়া হয়। ঠিক আছে, এই কারণে চার্লস মেটকাফেকে কি বলা হয় বলতে পারবে? Liberator of press. Note down করে আগে এটা লিবারেটর, হ্যাঁ সুন্দর সুন্দর, লিবারেটর অফ প্রেস বলা হয়, কারণ উনি অ্যাডামস রেগুলেশনের অস্বস্তিকর যে ধারাগুলো প্রত্যাহার করে নেন।
মুক্তিবাদের জনক।
নোট ডাউন করে নাও, অ্যাডামস রেগুলেশনগুলিকে প্রত্যাহার করে নেওয়া হয়, গুলিকে প্রত্যাহার করে নেওয়া হয়। ওকে, এই কারণে চার্লস মেটক্যাফেকে লিবারেটর অফ প্রেস বলা হয়। এই লিবারেটর অফ প্রেস এটা পরীক্ষার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, মনে থাকবে। হচ্ছে দেখো একটু স্পেলিংটা ভুল হয়েছিল, অ্যাডামস হবে। হচ্ছে নেক্সট নোট ডাউন করবে। দেখো প্রেস অ্যাক্ট তো পড়লাম, 4 নম্বর নোট ডাউন করবে, আবার একটা নতুন অ্যাক্ট চালু হয়, the licensing act. Note down করবে, the licensing act. The licensing act কত সাল কার সময় বললে খুশি হব, বলা উচিত, বলতে পারবে? 1857 সাল। আমি সাল বললাম, মহাবিদ্রোহের প্রেক্ষাপট, তাহলে কে ভাইসরয় বা গভর্নর জেনারেল হবে? এবার এটা তো বলো।
Lord Canning.
Lord Canning, সুন্দর। দেখো এইভাবে কিন্তু মনে রাখার চেষ্টা করো, লর্ড ক্যানিং, অন্তত যেন সাল বললে তোমরা ভাইসরয় বলতে পারো, লর্ড ক্যানিং হচ্ছে। চলো নেক্সট আমরা জানার প্রয়োজন যে এই লাইসেন্সিং এর কেন প্রকাশ করতে হলো। দেখো মহাবিদ্রোহের ওপর যেমন প্রেস অ্যাক্ট 35 সালে সমস্ত বাধা নিষেধ তুলে দেয়, কিন্তু মহাবিদ্রোহ চারিদেশে যখন ছড়িয়ে পড়ছে তখন মহাবিদ্রোহের প্রেক্ষাপটে দেশীয় সংবাদপত্রগুলোকে যাতে বিদ্রোহের প্ররোচনা না দেয় সেই কারণে আবার বিভিন্ন বাধা নিষেধ ফিরিয়ে আনতে হয়। লিখে রাখো, মহাবিদ্রোহের প্রেক্ষাপটে বাধা নিষেধ আরোপ, প্রেক্ষাপটে বাধা নিষেধ বা বিধি নিষেধ কথাটা আরো ভালো শোনায়, বিধি নিষেধ আরোপ, ওকে, প্রেক্ষাপটও জানা থাকলো, একটা অ্যাক্টে প্রত্যাহার করা আর পরের অ্যাক্টে আবার নতুন করে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। চলো 5 নম্বর, 5 নম্বর যে অ্যাক্ট আমরা পড়বো, নোট ডাউন করে নাও, the Press and Registration of Books Act. Note down করো, the Press and Regulation of Book Act, Regulation of Book Act. দেখো আমি এটা অ্যাকচুয়ালি ইংলিশ, আমি ইংলিশ বাংলা মিশিয়ে লিখছি, একটু তোমরা ভালো করে দেখে নাও। রেগুলেশন অফ বুক অ্যাক্ট কত সাল বলা যাবে? কারো কোনো আইডিয়া আছে? নোট ডাউন করো, ঠিক 10 বছর পরে 1867। 1867 সালে ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিল? এটা কিন্তু তোমাদের পক্ষে জানা একটু ডিফিকাল্ট। নোট ডাউন করো, Sir John Lawrence, Sir John Lawrence. Okay, এখানে কি হয় ভালো করে শুনবে, খুব গুরুত্বপূর্ণ। এই যে the Press and Regulation of Book Act, এখানে যেটা দেখা, এখানে হচ্ছে কি, এখানে ওই যে চার্লস মেটক্যাফে যে রেগুলেশনগুলো তুলে নিয়েছিল, এগুলোকে জাস্ট মানে নতুন করে আবার মানে নতুন করে উনি পাবলিশ করেন। ঠিক আছে, লিখে রাখো, এই ভাষাটা লিখলে বুঝতে পারবে যে এটি প্রেস অ্যাক্টকে প্রতিস্থাপিত করে, রিপ্লেসমেন্ট অফ প্রেস অ্যাক্ট। লিখে নাও, প্রেস অ্যাক্টকে প্রতিস্থাপিত করা হয়, প্রেস অ্যাক্টকে প্রতিস্থাপিত করা হয়, প্রতিস্থাপিত করা হয়। ওকে, একটু লিখে নাও প্রত্যেকে, ভালো করে নোট ডাউন করবে, খাতা যেন খুব ভালো করে রেডি থাকে। হয়েছে, এই পেজ লেখা হয়েছে, স্ক্রিনশট নাও, পরে পেয়ে যাবো আমি। ওকে, চলো 6 নম্বর, 6 নম্বর নোট ডাউন করো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, সব থেকে বেশি কোশ্চেন আসে, Vernacular Press Act, Vernacular Press Act বলো কত সাল কে প্রকাশ করে? খুব ইম্পর্টেন্ট, জানো আশা করি। কত সাল কে প্রকাশ করে?
1878।
সুন্দর অ্যান্সার, 1878 শাহরুখ।
1872।
কে প্রকাশ করেন? এটা তো প্রত্যেকেই কম বেশি জানি, Lord Lytton, Lord Lytton.
Lytton. Lytton.
এবার শুধুমাত্র এটুকু তো আলোচনা করলে চলবে না, এইটা কেন বিখ্যাত কে বলবে? একটু ব্যাখ্যা করো দেখি, কেন বিখ্যাত এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, বলা যাবে? এটা প্রথম এমন একটা অ্যাক্ট যেটাকে বলা হয় বৈষম্যমূলক প্রেস আইন।
বৈষম্যমূলক প্রেস আইন। ওকে, লিখে নাও, বৈষম্যমূলক প্রেস আইন। কেন এটাকে বৈষম্যমূলক বলা হয়? যে এই আইন দ্বারা ইংরেজি ভাষা এবং, ভালো করে শুনবে কথাটা, ইংরেজি ভাষা এবং দেশীয় ভাষার সংবাদপত্রের মধ্যে একটা বৈষম্য তৈরি করা হয়। ওকে, নেক্সট নোট ডাউন করো যে এখানে মানে প্রথম গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারটা উল্লেখ করা থাকে। ওকে, গ্রেপ্তারি পরোয়ানা নোট ডাউন করবে, গ্রেপ্তারি পরোয়ানা, গ্রেপ্তারি পরোয়ানা। কাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা ব্যাপারটা আছে? ফার্স্ট নোট ডাউন করবে, যে সমস্ত প্রকাশকের দ্বারা কোনো রাজদ্রোহী, ব্যাকেটে লিখে রাখতে পারো ইংরেজ বিরোধী, হ্যাঁ কিনা, বা উস্কানি, বিভিন্ন উস্কানি, বা তৃতীয় লিখে রাখো সশস্ত্র বিদ্রোহের বিবরণী, বিবরণী। এই রকম যদি কোনো পত্রিকা বা কোনো সংবাদপত্রিকা থাকে, তাহলে সেই সমস্ত সংবাদপত্রকে ব্যান তো হবেই এবং প্রেস তো বাজেয়াপ্ত করা হবেই। সম্পাদক, লেখক, প্রকাশক প্রত্যেকের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করার একটা ব্যাপার আছে। কথাটা বুঝতে পারলে? এই ভার্নাকুলার প্রেস অ্যাক্টটাকে একদম মানে আইনের ফলে কি হয় যে মত প্রকাশের স্বাধীনতা কিন্তু, মত প্রকাশের স্বাধীনতা কি হয়ে যায়, মত প্রকাশের স্বাধীনতা সম্পূর্ণভাবে হরণ হয় বলেই সমস্ত ওই মানে ঐতিহাসিকবিদরা মনে করেন। এবং এর ফলস্বরূপ কি হয়, আমরা অমৃতবাজার পত্রিকার নাম শুনি। এই অমৃতবাজার পত্রিকা রাতারাতি ইংরেজি পত্রিকায় পরিণত হয়। লিখে রাখো, কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। অমৃতবাজার পত্রিকা, এই অমৃতবাজার পত্রিকা আগে বাংলায় প্রকাশিত হতো, যেহেতু ইংরেজি আর বাংলার মধ্যে একটা বৈষম্য তৈরি হয়, তো ইংরেজি ভাষায় কিন্তু প্রকাশ হওয়া শুরু হয়। ওকে, এটা কিন্তু এর ফলস্বরূপ। এবং নেক্সট একটা কোশ্চেন আসে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে বাতিল করে, বলতে পারবে? কত সালে বাতিল হয়, কে বাতিল করে? নোট ডাউন করো, 1882 সালে এই আইন বাতিল করেন। বললে খুশি হব, বলো। Lord Ripon.
Ripon, Lord Ripon.
সুন্দর, এই আইন বাতিল করে লর্ড রিপন।
Ripon.
হচ্ছে এগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখো যেটুকু পয়েন্ট আমার বলার প্রয়োজন সেগুলো কিন্তু আমি বলে রাখছি। হচ্ছে নেক্সট 7 নম্বর, আইনগুলো আজকে করিয়ে দেবো, পরের দিন শুধু মানে আলোচনা হবে সংবাদপত্র নিয়ে। নেক্সট নোট ডাউন করো, নিউজ পেপার অ্যাক্ট।
News paper act, news paper act কত সাল এটা আমি বলে দেবো, কিন্তু তোমাদের সাল দেখে বলতে হবে ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিল বা প্রেক্ষাপটটা কি। 1908 সাল, বলো এবার 1908 সাল কিসের প্রেক্ষাপট?
স্যার, কার্জন ছিল।
বঙ্গভঙ্গের প্রেক্ষাপট। Lord Minto.
Curzon না, Lord Minto ছিল, কিন্তু প্রেক্ষাপটটা কিসের?
Lord.
প্রেক্ষাপটটা কিসের?
স্যার, বঙ্গভঙ্গ ছিল।
একদমই তাই, একদমই তাই। সুন্দর সুন্দর। স্বদেশী ও বয়কট আন্দোলন, বঙ্গভঙ্গ, এই প্রেক্ষাপট। Lord Minto news paper act প্রকাশ করেন। এই নিউজ পেপার অ্যাক্টে কি বলা হচ্ছে বা কি ব্যাপার, প্রথমেই নোট ডাউন করো। এই অ্যাক্টে স্বদেশী ও বয়কট আন্দোলনকে স্তব্ধ করার জন্য সংবাদপত্রের ওপর নিষেধাজ্ঞা। এর উদ্দেশ্য কি ছিল? এর উদ্দেশ্য বলে লেখা উচিত, লিখে নাও, স্বদেশী ও বয়কট আন্দোলনকে স্তব্ধ করা। স্বদেশী ও বয়কট আন্দোলনকে স্তব্ধ করা, মনে থাকবে? এটা ছিল এই নিউজ পেপার অ্যাক্টের একটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য, মনে থাকবে? দেখো, যাতে সরকার বিরোধী কোনো কিছু হলে ডাইরেক্ট বাজেয়াপ্ত করা হবে, মানে 15 দিনের মধ্যে হাইকোর্ট অ্যাপিল করতে পারবে, কিন্তু হাইকোর্টের যে কোনো জাজমেন্ট ওই সমস্ত প্রকাশকদের বিপক্ষেই হয়, অসুবিধা নেই। চল নেক্সট, আর একটা আইন আমাদের পড়া প্রয়োজন, 8 নম্বর লিখে রাখো, ইন্ডিয়ান প্রেস অ্যাক্ট। কয়েক বছর পরেই 8 নম্বর নোট ডাউন করবে, ইন্ডিয়ান প্রেস অ্যাক্ট হয়ে এসছে, অনেক রাত হলো বুঝেছি, নোট ডাউন করে নাও। Indian press act, Indian press act 1910 সাল, প্রেক্ষাপট বদলায়নি, বদলেছে হচ্ছে এই মানে এই অ্যাক্টের কিছু পয়েন্ট। এখানেও কে, এটাও হচ্ছে লর্ড মিন্টো, লর্ড মিন্টো। তাহলে এখানে ভালো করে শুনবে, এই ইন্ডিয়ান প্রেস অ্যাক্টে কি বলা হয়েছে? ইন্ডিয়ান প্রেস অ্যাক্টে একটা জিনিসই বলা হয়েছে যে সিকিউরিটি অর্থ দাবি, এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। নোট ডাউন করো, সিকিউরিটি অর্থ দাবি, সিকিউরিটি অর্থ দাবি, অর্থাৎ ইংরেজ সরকার প্রতিটা প্রকাশক তাদের কাছ থেকে একটা হিউজ, মানে হিউজ পরিমাণ একটা ডিপোজিট নিতে চাইছে, যেটার দ্বারা স্থানীয় সরকার মানে যাতে ওই সমস্ত মুদ্রণ কোম্পানি বলো বা প্রকাশকদের কন্ট্রোল করতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রেস অ্যাক্ট, বোঝা গেছে? চলো নেক্সট নোট ডাউন করো, 9 নম্বর প্রেস অর্ডিন্যান্স। আর তেমন উল্লেখযোগ্য ব্যাপার নেই, ছোট ছোট পয়েন্ট করলেই হবে। প্রেস অর্ডিন্যান্স, এই প্রেস অর্ডিন্যান্স কত সালে লিখে নাও যে 1930 সাল। তাহলে 1930 সালে কে ছিল?
1930 সালে কে ছিল বলা উচিত? গোলটেবিল বৈঠক,
Darwin, Irwin.
Irwin, Lord Irwin, সুন্দর, লর্ড আরউইন হচ্ছে। এখানে এই প্রেস অর্ডিন্যান্স বলতে কি বলতে, যে কি ব্যাপারটা কি, এখানে তেমন কোনো অতটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই ক্ষেত্রে মানে নয়, তবে বিষয়বস্তু হিসেবে এটা মনে রাখা দরকার যে এখানে আইন অমান্য যে আন্দোলন শুরু হয়েছিল, আইন অমান্য যে আন্দোলন শুরু হয়েছিল, এটা তো ওই প্রেক্ষাপটের ব্যাপার। আইন অমান্য আন্দোলন শুরু হলে 1910 সালের যে ইন্ডিয়ান প্রেস অ্যাক্ট হয়েছিল, এই আইনকে কি করা হয়, এই আইনকে আইনের মানে একটা ইস্যু তৈরি করা হয় যে প্রেসকে স্বাধীনতা হরণ করা হয়েছে। সে তার ভিত্তিতে গান্ধীজি এবং ওই তৎকালীন যে আইন অমান্য আন্দোলনের যে নেতৃত্ব, প্রেসকে স্বাধীনতা দিতে বলে, যে লেখালেখি যেন জেল থেকেও প্রত্যেকটা বিপ্লবী লিখতে পারে, সেটা যেন প্রকাশের ব্যবস্থা করা হয়, এটা কিন্তু একটা দাবি ছিল। সেই দাবিকে কিছুটা হলেও মান্যতা দেয় আরউইন, লর্ড আরউইন। তাহলে লিখে রাখো, লিখে রাখো, আইন অমান্য আন্দোলনের প্রেক্ষাপট। ওকে, আইন অমান্য আন্দোলনের প্রেক্ষাপট, আইন অমান্য আন্দোলনের প্রেক্ষাপট। লাস্ট আমরা যে আইন নিয়ে আলোচনা করব 10 নম্বর, নোট ডাউন করো, ইন্ডিয়ান প্রেস এমার্জেন্সি অ্যাক্ট। দেখো নোট ডাউন করে নাও, ইন্ডিয়ান প্রেস এমার্জেন্সি অ্যাক্ট। দেখো একই বছর একই ব্যক্তি, এমার্জেন্সি অ্যাক্ট, কিন্তু সেই অ্যাক্টের টোটাল ব্যাপারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সাল একই, ব্যক্তি একই। যখনই আইন অমান্য আন্দোলন কিছু ক্ষেত্রে জোরদার হয়, তখন সম্পূর্ণ আইন অমান্য আন্দোলনকে খর্ব করার জন্য এই সেম ব্যক্তি লর্ড আরউইন এই আইন পাস করে। তাহলে এর উদ্দেশ্য কি, আমি জাস্ট লিখছি না, নোট ডাউন করো, যে আইন অমান্য আন্দোলনকে খর্ব করার জন্য সরকার সংবাদপত্র মানে যে নিয়ন্ত্রণ আইনে অধিক মাত্রায় ক্ষমতা প্রদান করা হয়। লিখে রাখো, সংবাদপত্রকে মানে নিয়ন্ত্রণ, সংবাদপত্র নিয়ন্ত্রণ, সংবাদপত্র নিয়ন্ত্রণ মনে থাকবে। দেখো এই হলো স্বাধীন ভারতে যে যে প্রেস অ্যাক্টগুলো হয়েছে সেইগুলোকে আমরা পরপর পরপর বললাম। ওকে, এর পরের ক্লাসে দেখো এগুলো লিখে নাও ভালো করে। এর পরের ক্লাসে আমি আলোচনা করব একদম 50খানা। 50খানা বলতে কি, প্রথমে একটা আমাদের হিস্ট্রি জানা প্রয়োজন যে মুদ্রণ শিল্প কোথা থেকে এসছে, কোথা থেকে, এটা তো ভারতের আবিষ্কার নয় বা ভারতের ব্যাপার নয়, এটা বিদেশিদের হাত দিয়েই এসছে, মেনলি এসছে পর্তুগিজদের হাত ধরে। পর্তুগিজরা প্রথম গোয়ায় করেছিল, কত সালে করেছিল, তারপরে বাংলায় মুদ্রণ শিল্প জনক কাকে বলা হয়, কিভাবে করা হয়েছিল, এইগুলো একটু মানে সূচনা একটু মানে পরপর করব। সূচনা করার পর জেমস অগাস্টাস হিকির দ্বারা যে বেঙ্গল গ্যাজেট হয়েছিল 1780 সালে, সেইগুলো পরপর পরপর আমরা একটা কলাম করে করব। একদিকে হবে সংবাদপত্রের নাম, একদিকে প্রতিষ্ঠাতা বা তার সম্পাদকের নাম, আর কত সালে প্রকাশ হয়। এইগুলো কিন্তু পর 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 করতেই হবে। এগুলো না করলে কি, বা এগুলো যদি না করি বা এগুলো যদি না মুখস্থ করি, এই টপিক কিন্তু কভার হবে না, বুঝতে পারলে? একদম 50খানা সংবাদপত্র আমরা পরপর পরের দিন আলোচনা করব, একটা আলাদা করে নোট হয়ে যাবে। এটা শুধু হিস্ট্রি কেন, এটাকে স্ট্যাটিক জিকেও বলতে পারো। বসুমতী সংবাদপত্র কত সালে বা কে সম্পাদক ছিল, এটা কিন্তু স্ট্যাটিক জিকেরও কোশ্চেন, not only history. বোঝা গেছে? এই হলো চলো আমাদের আলোচ্য টপিক। ছোট্ট আজকে একটা চ্যাপ্টার বলার ছিল, আমি বলে দিলাম। পরের দিনে ক্লাসটাকেও মিস করো না। ওই ক্লাসটা হয়ে গেলে এই টপিকের ওপর একটা এমসিকিউ ডিসকাস করবো। ওকে, চলো তাহলে আজকে এতটাই।